নান কাচ্চি খাইবো, আডা রুটি খাই আর আমাইতো না।
বন্ধু
No, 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 no.
সল সল বাথরুমে চাপ দিছে রে, তাড়াতাড়ি যাই। বন্ধু তোমার সনে রে বন্ধু তোমার সনে একলা পায়াছি।
এই বাথরুমে কারা? এই বাথরুমে কারা?
এই সাগর
আরে চাপ দিছে বাইরে মামা, আরে বেড়া চাপ দিছে বাইরে।
তোমার সনে।
আরে বেড়া বাইরে চাপ দিছে রে, কাম সারে যায়।
ভাই কিসে শিখা পারস কে?
আরে বেড়া বেড়া চাপ দিছে, আর তুই এত বাথরুমে কি হরস
আরে বেটা করলাম।
করলি মানে?
আরে বেটা বাথরুম করতাছি, যা পড়াইস।
আরে মামা তাড়াতাড়ি খুল, কাপড় নষ্ট হয়ে যাবো গা। আরে খুল।
তখন চালাই না সর।
মামা আমার একটু চাপ ছিল তো বেশি, এলাকায় বলছি রাগ করিস না।
পচা মুখ কেরা তোরাই বাথরুম হরগা, আমার যদি কাপড় নষ্ট হয় না খরচা দেয়া যায়। এই নবা, এই এই উড় বাজার টিয়া দে।
বাতাসে নাইট্রোজেন বৃষ্টির সাথে মিশে, বাতাসে নাইট্রোজেন বৃষ্টির সাথে মিশে, বাতাসে নাইট্রোজেন বৃষ্টির সাথে।
ওই বাতাসে নাইট্রোজেন পরে ক রাম দই আগে যায়।
বুঝলাম না, তুই জানোসই আমার এক বছর পরে পরীক্ষা, কে লেগে ডিস্টার্ব করস? রান্নাটা করে আলা।
আরে বন্ধু জ্বালাইস না তো, যাচ্ছে টেহা দিয়া খাতাত লেখা তুই যা।
হ্যাঁ আমি সোনালী ব্যাংক খুলে লয়ে বইছি না, টিয়া দেখা তো লেখা তুই খাইবার গেলে বিয়ের আগে, বাথরুম হবার গেলে বিয়ের আগে, টিয়া চাইলে তোর ঘুম ধরে যা। আরেকজন এমবি বেহু সারাদিনই পড়তাছে,
বেশি কথা কইস না, পড়বার দে, রেজাল্ট খারাপ হইব তো আমার। যা বাইরে।
তোর টিয়া দূর লাগতো না আর খাওয়ানো লাগতো না, তোরা থাক। দেখলাম ওই পাশের বাড়ি ছাদ কয়েকটা মেয়ে ফুল গাছে পানি দিতেছে, দেখতে আই.
বন্ধু
এই কেউ তো নাই রে।
এই হালাই মনে হয় মিছা কথা কইছ আমি করে।
কিরে পড়ালে শেষ হয়েছে?
একজন পর্যটক এমন একজন ব্যক্তি।
যা বন্ধু যাই গিয়া, রোজ বিরাট।
এ বন্ধু মেলা দিন ধরে কিছু খাই না, লয়টার ব্যবস্থা করি।
আমি পাঁচশো দিতেছি, আর ডিমিল কর।
আমি পাঁচশো দিতাছি, আমার সময়টা মুরগি লইস।
একটা ঠান্ডা লইস তো, আর চিপস পাইলে লইস।
কিরে কথা নাগে না কইলি তখন কেউ টিটিয়া নাই, অন টিয়া করতে আইলো।
আরে আমি বন্ধুর না পাঁচশো টাকা লইতাম।
আর আমার টিয়া আছে, ভাবছিলাম তরন্তে হাওলাত নিয়া খাতার মধ্যে লেখা থইস।
তোর লগে আর থাউন যাইতো না, তোরা যে বাটপা তোকে ঠিক কিন্তু টিহা আছে।
এ বন্ধু খিদা লাগছে, কিছু একটা খাওয়ার দরকার, রেডি করছে।
ও বন্ধু কিছু একটা রেডি কর, তোর যে রান্নার হাত, রান্না খাইলে মনে হয় বই রাতে রান্না খাইতেছি রে।
কিরে তুই তো বিয়াই হরছস না, তাহলে বইয়ের ফিল কেমনে পাস? তোরা দুইটা যে ব্যাস লইছস লাত্তি মারে বাসাতে বাইরে দিয়াম, টিহা দেওয়ার নাম নাই, সাহারের মতো খাড়ে চাচা মারে। এখন ওই আজকে শেষ, আমার টিয়াতে বাইরে খাবার লইতাছি, সময় মতো টিয়া দিতে আরিস।
কি করিস আমার লাগা ছিল।
এ বন্ধু আমার লাগে একটা চা আবার নান লইস তো।
এহ, নান কাচ্চি খাইবো, আড়া রুটি খাই আর পাইতো না।
কাচি কইছি গেলে লাত্তি মারু লাগে, হুনা রুড়ি লইতি উড়াই বালা আসিল বেগা যা।
ঠিকই বলছিস বন্ধু, বাজিতে যেসব লুটিটা মারাম না পেনা হাসাত।
তোর না লাগতে ঠিক হইতি না। এহ, কাচ্চি খাইবো, নান খাইবো, রাত্রি খাইলে ঠিক হইবি।